Hello everyone, welcome back to my channel Total Quality Life. আমি মেঘা। আজকে তোমাদেরকে একদম লেটেস্ট দুর্গাপূজা স্পেশাল ব্লাউজের কালেকশন দেখাচ্ছি। আশা করি কালেকশানগুলো তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি বেশি কথা না বাড়িয়ে।
হ্যাঁ, স্লিভলেসের ওপরে একটা আছে ক্লাসে।
ও মানে এই কালেকশনটা দেখো, পুরো বিটস না, পুরো বিটস দিয়ে দেখো এই যে ক্রিস্টাল এরকম ভাবে সেটিং করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো ক্রিস্টালের ওপর ওই। হ্যাঁ,
ও জাস্ট মানে সুপার কালেকশন দেখো। আর কালারফুল পুরো জারদৌসি ওয়ার্ক রয়েছে, নিচে এইরকম ভাবে পুরো হ্যাঙ্গিং এরকম ক্রিস্টাল রয়েছে। জাস্ট মানে অসাম কালেকশনটা। এটা পরলে কেমন লাগবে সেটাও একবার দেখিয়ে দিচ্ছি, জাস্ট একটু খুলুন।
এই
কালেকশন গুলো আমি একবার নিজে ট্রাই করে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে। এই যে দেখো, জাস্ট ওয়াও কালেকশন, ওয়াও। নেটের ওপরে পুরো পার্ল দিয়ে কাজ করা, পুরো স্পিচলেস। মানে আমি সত্যি আর কিছু মানে কিভাবে এক্সপ্লেন করব। ফ্রন্টটা পুরো ভি নেক আছে, ব্যাক সাইডটা এরকম ভি আছে দেখো, জাস্ট একটা হুক আছে আর এরকম দড়ি লাগানো রয়েছে। Just mind blowing collection. Alia Bhatt থেকে আরম্ভ করে দীপিকা পাডুকোন, এরা যারা মানে যেরকম টাইপের ব্লাউজ পরে, তোমরা এখানে এলে এইরকম টাইপের সব কালেকশন পেয়ে যাবে।
এই একটা দেখান, এই একটা দেখান, আর এটা কমপ্লিট কাজে
ওয়াও ওয়াও। আচ্ছা এই ব্লাউজটা দেখো, ব্যাক সাইডটা পুরো ট্রান্সপারেন্ট থাকবে, এই যে পুরো নেটের, আর নেট যেটা আছে না পুরো সফট নেট দেখো, তার উপরে এই রকম পুরো ফ্লাওয়ার গুলোকে পুরো সেট মানে এরকম ভাবে আটকে দেওয়া হয়েছে, এগুলো কিন্তু পড়ে যাবে না, মানে এত সুন্দরভাবে পেস্টিং, মানে পুরো সেলাই করা রয়েছে।
সেলাই করা,
ফ্রন্টটা একবার দেখে নাও, এই যে দেখো উইথ প্যাডের সাথে পেয়ে যাবে, খুব সুন্দর স্লিভলেস আছে, স্লিভলেস বলছি, ফুল স্লিভস পেয়ে যাবে এবং আচ্ছা স্লিভলেস ছোট হাতাও পেয়ে যাবে।
আর ছোটটাও পাবে।
পুরো হাতাটার মধ্যে এরকম ফ্লাওয়ার গুলো এরকম ভাবে স্টিচ করা আছে।
এইটা একটা দেখিয়ে দাও, এরই আবার
আর এক ভাই এটা দেখো, এটা দেখো, ওই ব্যাক সাইডটাই কিন্তু ছোট অল্প কয়েকটা ফুল ছিল, আর এখানে ব্যাক সাইডটাতে পুরো ফুল দিয়ে ভরা, মানে ফ্লাওয়ার ব্লাউজ এটা।
ওইটারই। হ্যাঁ,
ফ্রন্টটা এইরকম, কালার অপশন এগুলোর আছে, এগুলো নাকি একটা, আচ্ছা সবই আচ্ছা।
এটা দু তিনটে কালার, লাইট কালারই হবে, দু চারটে কালার।
এই যে এই ডিজাইনটা দেখো, খুব সুন্দর একদম মানে কালারফুল পিস দেখো, ফ্রন্টে কি সুন্দর এবং এরকম আবলা বসানো রয়েছে, তারপরে এরকম পুরো সুতো দিয়ে কাজ করা রয়েছে, পুরো বুটিক ডিজাইনার পিস যাকে বলে। আর দেখো এই স্লিভসেও কিন্তু পুরোটাই কাজ পাবে। ব্যাক সাইডটা দেখে নাও, ব্যাক সাইডটা এরকম ভি নেকের ওপর আসছে, নিচে এইরকম কড়ি হ্যাঙ্গিং রয়েছে, আর এইরকম দেখো টার্সেল পেয়ে যাবে, খুব সুন্দর। ওই কালারটা একটু দেখিয়ে দাও।
এই পাগলা অনেকগুলো আছে।
দেখো এর উপরে কালার অপশন পেয়ে যাবে। রেড কালারটা আমার খুব ভালো লাগছে, দেখো একদম ব্রাইট কালার। এটা তোমরা অষ্টমীর জন্য, অঞ্জলিতে পরবার জন্য বা দশমী শাড়ির সঙ্গে পেয়ার আপ করে নিতে পারো। হোয়াইটের সঙ্গে ভীষণই ভালো লাগবে কালারটা, এমন কালার দেখো। আচ্ছা, এটাও খুব সুন্দর দেখো, এটা একদম ব্রাইট ইয়েলো কালারের উপর রয়েছে, মাল্টি কালার সুতো দিয়ে পুরো কাজ করা রয়েছে, সঙ্গে রয়েছে জরির কাজ এবং কাজগুলো এতটাই সুন্দর রয়েছে, মানে হাতের কাজ যাকে বলে, হ্যান্ড ওয়ার্ক পেয়ে যাবে। ব্যাক সাইডটা দেখো এইরকম ভি নেকের ওপর রয়েছে, আর সঙ্গে এইরকম ভাবে দেখো এই লাটকান পেয়ে যাচ্ছ।
এই যে দেখি দিই, পুরো ফ্লাওয়ার।
ওয়াও, এটা তো পুরো সুতোর কাজ ইয়ে না?
হ্যাঁ, মানে এই ফ্লাওয়ার এর মধ্যে বসানো নেটের ওপর।
ওয়াও, ডিজাইন গুলো দেখো, পুরো ফ্লাওয়ার গুলো দেখো, ফ্লাওয়ার গুলো ক্লোজ থেকে দেখাচ্ছি, পুরো সুতো দিয়ে কাজ করা রয়েছে এবং বিগ সাইজের ফ্লাওয়ার রয়েছে। এত সুন্দর ব্লাউজটা যেহেতু হেভি, এর সঙ্গে একটা সিম্পল শিফনের শাড়ি পরলে একদম এক কালারের, আর কিচ্ছু লাগবে না, এত সুন্দর গর্জাস ব্লাউজটা রয়েছে। ব্যাক পোর্শনটা দেখে নাও, ব্যাক পোর্শনটা এইরকম রয়েছে, স্লিভসটা রয়েছে এইরকম একদম নেটের ওপরে পুরো হ্যান্ড ওয়ার্কের কাজ রয়েছে, এটা পুরো সুতোর কাজ গেছে এই যে দেখো। এবং এই যে ফুলগুলো আছে না, এগুলো পুরো সুতো দিয়ে করা নেটের ওপরে।
একটা ডিজাইন না, গ্লেস কটন।
কি সিল্ক এগুলো? সিল্ক ম্যাটেরিয়াল? আচ্ছা আচ্ছা, এগুলো দেখো মেটেরিয়ালটা দেখে মনে হচ্ছে পুরো সিল্ক, বাট এটা হচ্ছে গ্লেজ কটনের ওপর রয়েছে, খুব সুন্দর একটা শাইনি মেটেরিয়াল। আর পেছনে রয়েছে এইরকম, এগুলো পুরো সুতোর কাজ করে না, পুরো দেখো সুতোর কাজ, দেখে মনে হচ্ছে লেস বসানো রয়েছে, এত সুন্দর। আর নিচের বর্ডারটাতে পুরো লেস বসানো রয়েছে এই যে। এবং স্লিভসটা দেখে নাও, স্লিভস এর পুরো কাজ পেয়ে যাবে। এগুলো কি পুজো স্পেশাল?
এই হ্যাঁ, এগুলো আছে
আচ্ছা, এইগুলো দেখো পুরো এগুলো স্টিচ করা রয়েছে, খুব সুন্দর ফিগার মোটিভের ওপর আসছে। এই দেখো স্লিভসেও পুরো কাজ করা রয়েছে।
স্লিভলেস।
এটা
হ্যাঁ, আপনার মানে এটা দেখো,
এটা কি লেখা রয়েছে না?
ওই জবা ইয়ে আলতা সিঁদুর
আচ্ছা, এইটা দেখো কত সুন্দর, দেখো এখানে দেখো সিঁদুরের কৌটো রয়েছে, তাই তো, গাছঘর যেটাকে বলে। এইখানে দেখো আলতা সিঁদুরের সিম্বল দিয়ে মানে জবা লেখা রয়েছে, মানে পুরো এগুলো কিন্তু স্টিচ করা রয়েছে, সুতোর কাজ এই দেখো।
স্লিভলেস তো
এবং পুরো দেখো ফিগার মোটিভ রয়েছে, মানে অসম্ভব সুন্দর কালেকশন গুলো। এবং স্লিভসটা দেখো, এই যে স্লিভসেও রয়েছে এই যে গাছ কৌটো, এই যে
হাতানা চলবে না,
আর এই রকম ভাবে পুরো দেখো ডিজাইন করা রয়েছে, এটা কাপড় দিয়ে বসানো রয়েছে। এটা হচ্ছে পুরো গলাতে এরকম ডিজাইন আসবে।
এই রংটা দিলাম। দারুণ দেখো জিনিস।
অঞ্জলির জন্য আমি বলবো একদম আইডিয়াল কালেকশন। এর মধ্যে রয়েছে ব্ল্যাক আর রেড এর কন্ট্রাস্টে রয়েছে। এটা ডিজাইনটা শুধু দেখো, এই যে
আমাদের ওই দোকানে দেখেছো পায়েলের বাপের ওই দোকানে, আমাদেরই দোকান, এক নম্বর
সেমই ডিজাইন কিন্তু ব্ল্যাক এর মধ্যে রয়েছে, আরো যেন মানে ব্যাপারটা খুলে বেরোচ্ছে, এত সুন্দর।
রেডের ওপর বোটনেকের ওপর হাত
ওয়াও।
রানীর ওপর আছে, লালের ওপর আছে,
আচ্ছা, এগুলো হচ্ছে আমি বলবো একদম ব্রাইডাল কালেকশন, মানে একদম ব্রাইডের জন্য আইডিয়াল। তোমরা যদি আমি শাড়ির সাথে পরতে চাও সেটাও মানে অবশ্যই নিতে পারো। একদম জারদোসি ওয়ার্কের ওপর রয়েছে, পুরো ভেলভেটের ওপরে দেখো পুরো জরির কাজ রয়েছে, আর এরকম পুরো স্টোন বসানো রয়েছে। স্টোন গুলো কিন্তু এত সুন্দর পেস্টিং আছে, মানে পড়ে যাবে না, এত সুন্দর। এই যে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো ফ্রন্ট ব্যাক বোথ সাইড কাজ পেয়ে যাবে, স্লিভসেও পুরো কাজ পেয়ে যাবে। এই দেখো লাল কালারেরটা আমি একবার একটু দেখে দিই কালার অপশন। এই যে এখানে পুরো দেখো কালার অপশন পুরো ভর্তি রয়েছে, তোমাদের যেরকম ইচ্ছা তোমরা কালার নিতেই পারো। আমি রেড কালারেরটাও দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু বেনারসির সাথে খুব ভালো লাগবে। এই যে দেখো গোল্ডেনও পেয়ে যাবে।
গোল্ডেনও আছে,
কালারটা দেখো আর কাজটা দেখো। শাড়িতে এতদিন এত সুন্দর কাজ দেখেছি, বাট ব্লাউজে যে এত সুন্দর পারফেক্ট কাজ হতে পারে, এইরকম ব্লাউজ তোমরা দিল্লিতে পাবে, কিন্তু কলকাতাতে আমি বলবো এটা ফার্স্ট টাইম একটা হিডেন প্লেস, যেখানে তোমরা সব রকম তোমাদের পছন্দের কালেকশন পেয়ে যাবে। ডিজাইনটা এবার দেখে নাও, সঙ্গে রয়েছে পুরো কাঠদানা বিডস এর কাজ, একদম মানে সুতো দিয়ে বসানো কাজ, কোনোটা খুলে পড়ে যাবে না, ছিঁড়ে যাবে না, এত সুন্দর কাজ। স্লিভসটা দেখে নাও, পুরো দেখো একদম ভরা কাজের সঙ্গে রয়েছে, front back as it is কাজ রয়েছে। কালারটা তো একদম ওয়াইন কালারের মধ্যে রয়েছে। ফ্রন্টটা দেখো, কালার অপশন অনেকগুলোই বলছি পেয়ে যাবে তোমরা।
অনেকগুলো কালার পাবে।
আর ফ্রন্টটা দেখো ভি নেকের ওপর আছে এই যে, আর ব্যাক সাইডটা এই যে
সব্যসাচী কাটে
সব্যসাচী কাটের ওপর রয়েছে, এই যে দেখো।
উনি কাঠ চাইছেন।
কটা?
তিনটে।
তিনটে। আমার তো লস হয়ে যাবে।
দেখো একদম মিষ্টি মানে সুইট একটা লেমন ইয়েলো কালারের ওপর রয়েছে। পুরো দেখো এখানে যে গোলাপ ফুলগুলো রয়েছে না, পুরো রোজ মোটিভটা দেখো পুরো সুতো দিয়ে করা রয়েছে এবং প্রত্যেকটা সিকোয়েন্স এত সুন্দরভাবে বসানো রয়েছে। দেখো পুরো এটা 3D effect আসছে, পুরোটাই এইরকম ভাবে কাজ আসছে। স্লিভসে দেখো এইরকম পুরো ঠাসা কাজের সাথে আসছে এবং পুরো এরকম গোলাপের মোটিভ করা রয়েছে। খুব সুন্দর ডিজাইনটা, পুরো সিকোয়েন্সের ব্লাউজ যদি চাও তাহলে এইরকম ব্লাউজ আমি বলবো একদম পার্টি ওয়্যার কালেকশন যাকে বলে, অষ্টমীর রাত বা নবমীর রাতের জন্য পারফেক্ট কালেকশন। কালার অপশন গুলো এই যে দেখো, এতগুলো কালার অপশন পেয়ে যাবে। আচ্ছা, এইখানে এই কাটিংটাকে কি কাটিং বলে? এই যে কাটিংটা, আচ্ছা এই কাটিংটা দেখো সব্যসাচী কাটেরই আর একটা ডিজাইন।
সব্যসাচী কাঠের নিচে
এই যে দেখো এইরকম ভাবে কাটিংটা আসছে। আপনি একটু উল্টাতে থাকুন। লেমন ইয়েলো কালার, এটা দেখো খুব সুন্দর একটা গ্রিন কালার। আচ্ছা, এটা ইয়েলো কালার রয়েছে, এখানে দেখো অনিয়ন কালার রয়েছে, এটা জাম কালার রয়েছে, বাটল গ্রিন কালার রয়েছে, কালচে মারুন কালার রয়েছে, পিঙ্ক কালার রয়েছে। কতগুলো অপশন দেখো, অপশনটা শুধু দেখো, পার্ল গুলো দেখো বিগ সাইজের পার্ল সেটিং রয়েছে, নুডলস ট্যাবের উপর রয়েছে, একদম মিষ্টি একটা গ্রিন কালার, একদম লাইট গ্রিন। আর এইখানে পুরো দেখো সব্যসাচী কাট আসছে, পুরো এইরকম ভাবে বিটস হ্যাঙ্গিং রয়েছে, অসম্ভব সুন্দর।
আর পেছনটা
ব্যাক সাইডটা শুধু দেখো, মানে কি বলবো, এগুলো তোমরা লেহেঙ্গার সাথে, স্কার্টের সাথে, তারপর যে কোনো কিছুর সাথে তোমাদের ইচ্ছা মতো পেয়ার আপ করতে পারবে। আচ্ছা, এইখানে যে দড়িটা রয়েছে দেখো পুরো ক্রিস ক্রস করে এখানেও একটা ডিজাইন ক্রিয়েট হয়েছে। এই যে এগুলোর কালার আছে কি নাকি সব লাইট কালার?
এই লাইট কালারই আর পার্লের এটা এই মালটা আছে, স্টক কমে গেছে, আবার বানানো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আবার আসবে, স্টক আসবে। আচ্ছা, এখানে যে ব্লু কালারের ব্লাউজটা দেখাচ্ছি, এটার মধ্যে দেখো পুরো গোল্ডেন কালারের কাজ রয়েছে, সঙ্গে রয়েছে এই রকম হচ্ছে পুরো পার্লের একটা নেকলেস প্যাটার্ন ডিজাইন, অসম্ভব সুন্দর। নেক্সট এই কালেকশনটা দেখো, এটা পুরো ভেলভেটের ওপর রয়েছে, এটা লেহেঙ্গা চোলির সাথে পরতে পারবে তোমরা, প্লাজো প্যান্টের সাথে পরতে পারবে, স্কার্টের সাথে পরতে পারবে, প্লাস তোমরা শাড়ির সাথে ওয়্যার করতে পারবে। পুরো দেখো জাম কালারের ওপর আসছে, পুরো দেখো ভেলভেট মেটেরিয়ালের ওপর আসছে। ফ্রন্টে দেখো এরকম জিপ আসছে, আর এইরকম একটা ডিজাইন আসছে, পুরো জরির কাজ আসছে, এরকম হাইনেক গলা আসছে, স্লিভলেস আসছে, এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবে।
বলো দিদি,
ব্যাকে এরকম ডিজাইন আসছে।
দিদি বলো বলো।
চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। মানে এত ভিড় হয়ে যাচ্ছে, প্রচুর স্টক অলরেডি দেখিয়েও দিয়েছি, আরো প্রচুর স্টক আছে, ভিডিওতে কমপ্লিট হবে না, মানে রাত কভার হয়ে যাবে, এত স্টক আছে। তো ভিডিওটা কেমন, মানে কালেকশন গুলো কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। খুব খাজানা রয়েছে। তো চলো পরের ভিডিওতে দেখা হবে এরকমই ভালো কোনো কালেকশন নিয়ে। সবাই ভালো থেকো। চলো।